এবার পাকিস্তানকে ধরে ফেলল ডোনাল্ড ট্রাম্প, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে ইতিমধ্যে আমিও একটি ভিডিওতে বলেছি যে পাকিস্তান নিজেরাই অভ্যন্তরীণভাবে, বিশেষ করে সেনাবাহিনী যদি সংকটে পড়ে, পাকিস্তান মহাসংকটে পড়ে যায়। পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তানের যে বর্তমান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির ইতিমধ্যেই সংকটে পড়ে গেছে। পাকিস্তানের সেনা কর্মকর্তারা এবং জওয়ানরা আসিম মুনিরকে চিঠি দিয়ে, নজিরবিহীনভাবে একটি চিঠি দিয়ে জানিয়েছে যে পদত্যাগ করুন, অর্থাৎ পদত্যাগ না করলে একটা সেনা অভ্যুত্থানের সম্ভাবনা আছে পাকিস্তানে। আবার এরই মধ্যে খবর পাওয়া গেল যে গত 24শে মার্চ মার্কিন সিনেটে একটি বিল উপস্থাপন করা হয়েছে যে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে স্যাংশন দিতে হবে। 2016 সালের একটি আইন অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর যে কোনো দেশকে চাইলে স্যাংশন দিতে পারে। এই স্যাংশন যদি দেয় তাহলে জেনারেল আসিম মুনিরের ভিসা নিষেধাজ্ঞা চলে আসবে, মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি আর কখনো ঢুকতে পারবেন না। এবং একই সাথে তিনি তার যত সম্পদ আছে মার্কিন যুক্তরাষ্ট্রে সেগুলো চাইলে মার্কিন যুক্তরাষ্ট্র বাজেয়াপ্ত করতে পারবে। খবরে যেটি জানা যাচ্ছে যে গত 24শে মার্চ মার্কিন পার্লামেন্ট কংগ্রেসে পাকিস্তান ডেমোক্রেটিক অ্যাক্ট শীর্ষক একটি বিল পেশ করেন রিপাবলিকান নেতা জো উইলসন। বিলটি সমর্থন করেন কংগ্রেসের আরেক সদস্য জিমি প্যানেট। সংশ্লিষ্ট বিলে পাক সেনাপ্রধান জেনারেল মুনিরের উপর নিষেধাজ্ঞা চাপানোর দাবি তুলেছেন তারা। আমি আগেই বললাম যে এই নিষেধাজ্ঞা এলে কি কি অবস্থা হবে। তবে যেটি জানা যাচ্ছে যে এই নিষেধাজ্ঞাটি প্রত্যাহার হতে পারে যদি ইমরান খান এবং সকল রাজবন্দীকে মুক্তি দেওয়া হয়, তাহলে এই নিষেধাজ্ঞাটি প্রত্যাহার হতে পারে। ইমরান খান বর্তমান প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে যথেষ্ট ঘনিষ্ঠ ছিলেন এবং ডোনাল্ড ট্রাম্প আগের মেয়াদে ক্ষমতায় থাকাকালে ইমরান খান মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছেন, একাধিক বৈঠক করেছেন। কিন্তু পরবর্তীতে 2020-এর নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প যখন হেরে যান, হেরে যাবার ফলে বাইডেন প্রশাসন আসে। এই বাইডেন ইমরান খানকে প্রচন্ড অপছন্দ করতেন। একবার এমন ঘটনা ঘটলো যে ইমরান খান রাশিয়া সফরে গেলেন। রাশিয়া সফরে যেদিন গিয়ে যেদিন পুতিনের সাথে বৈঠক করলেন, ঠিক সেদিনই ইউক্রেনে রাশিয়া হামলা করলো। এই হামলা করার পেছনে ইমরান খান, যে বৈঠক হলো ওই দিন, ওই দিনই হামলা করলো বাইডেন, এবং বাইডেন প্রশাসন মনে করলো যে ইমরান খানের এখানে হাত আছে। তারপর থেকে বাইডেন প্রশাসন যে কোনো মূল্যে ইমরান খানকে পতনের একটা নীল নকশা আঁটে এবং সেই নীল নকশা থেকে যেহেতু পার্লামেন্টে ইমরান খানের দল তেহরিকে ইনসাফ সংখ্যাগরিষ্ঠ ছিল না, একক সংখ্যাগরিষ্ঠ ছিল না, তার যাদের সাথে জোট ছিল তাদেরকে আলাদা করে দিয়ে ইমরান খানকে পতন ঘটানো হলো। এবং শুধু তাই নয়, ইমরান খানকে গত 2 বছর যাবৎ জেল বন্দি করে রাখা হয়েছে। 2023-এর মে মাসে ইমরান খানকে আটক করে জেলে রাখা হয়, আজ পর্যন্ত তিনি জেলে আছেন। কিন্তু ট্রাম্প প্রশাসন বা ট্রাম্পের সাথে যেহেতু ইমরান খানের ভালো সম্পর্ক, ইমরান খানকে চাইছেন ট্রাম্প প্রশাসন মুক্ত করতে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ যেটি বিষয় জানা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের পাকিস্তানের মাটি প্রয়োজন। ইমরানকে মুক্ত করতে এত আগ্রহী কেন ট্রাম্প প্রশাসন? বিশ্লেষকদের দাবি, পাক ভূমি ব্যবহার করে ইরান এবং আফগানিস্তানের উপর কড়া নজর রাখতে চায় ওয়াশিংটন। তাই ইসলামাবাদের রাষ্ট্র ক্ষমতায় ফের ইমরান খানকে বসাতে চায় ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। সেটি যাই হোক না কেন, এটি অন্ততপক্ষে পরিষ্কার, পাকিস্তান অভ্যন্তরীণ সমস্যায় নিমজ্জিত, পাকিস্তান সেনাবাহিনী অভ্যন্তরীণ সমস্যায় নিমজ্জিত। এরপরে এর উপরে আবার মরার উপরে খাড়ার ঘা হিসেবে এসেছে কি, মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে ধরে ফেলেছে। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের উপর নিষেধাজ্ঞা জারির একটা ব্যবস্থা নিয়েছে। কোথায় যাবে পাকিস্তান? আমি এই পাকিস্তানের আলোচনাটা এই জন্যই করতে চাইছি এই মুহূর্তে যে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে কাছের আপন বন্ধু হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে এই মুহূর্তে লম্ফঝম্প চলছে। আজকে যদি পাকিস্তান নিজেই বিপদে পড়ে এবং এর শীর্ষে, এর পেছনে প্রধান ভূমিকায় আছে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। আসিম মুনির যদি নিজেই বিপদে পড়ে কিংবা শাহবাজ শরীফ সরকার যদি বিপদে পড়ে, ইমরান খান যদি আসে, ইমরান খান এলে বাংলাদেশের সাথে কি ভূমিকা হবে সেটি অন্য কথা, কারণ ইমরান খান জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজির ভাস্তা। আমাদের 1971 সালে যে আমির আব্দুল্লাহ খান নিয়াজি জগজিৎ সিং অরোরার কাছে আত্মসমর্পণ করেছিলেন, সেই আত্মসমর্পণকারী নিয়াজি হচ্ছে, নিয়াজির ভাস্তে হচ্ছে ইমরান খান। সেটি বিষয় না, কিন্তু এই মুহূর্তে যে বাংলাদেশে পৃষ্ঠপোষকতা করছে, বাংলাদেশে যত মানে পাকপন্থী ঘটনাগুলো ঘটছে এর পৃষ্ঠপোষক পাকিস্তান। বাংলাদেশকে টার্গেট করে, বাংলাদেশকে লক্ষ্য করে আশপাশের দেশকে অস্থির করবার চেষ্টা করছে, বিশেষ করে ভারতের থ্রেট দেবার চেষ্টা করছে, হুমকি দেবার চেষ্টা করছে। এগুলো অন্ততপক্ষে খানিক সময়ের জন্য, কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেছে, এটি এক প্রকার নিশ্চিত। কারণ বাংলাদেশকে ব্যবহার করে অস্থিতিশীলতা সৃষ্টি করা বাংলাদেশের জন্য মঙ্গল হবে না। আমি যে আলাপটি দিয়ে শুরু করেছিলাম যে পাকিস্তানকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ধরে ফেলেছে, বাংলাদেশে এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকারটি আছে এটিও কথিত আছে যে বাইডেন প্রশাসনের পৃষ্ঠপোষকতায় এবং বাইডেনের পছন্দের এই সরকারটি বা ইউনূস বাইডেনের পছন্দের, তাহলে স্বাভাবিকভাবে ডোনাল্ড ট্রাম্পের অপছন্দের হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে পাকিস্তানকে তো ধরে ফেললো, বাংলাদেশকে কবে ধরে ফেলবে, বাংলাদেশকে কবে স্যাংশন দেবে কিংবা এই সরকারকে উৎখাত করবে, আমরা সেগুলোও হয়তো দেখতে পারবো, একে একে সবকিছু করবে। পাকিস্তানে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ আছে, ওই যে ইরান এবং আফগানিস্তানের প্রভাব বিস্তারের জন্য পাকিস্তানের মাটি প্রয়োজন। বাংলাদেশেও নিশ্চয়ই কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয় যদি হাসিল হয় কিংবা না হাসিল হলেও, যেহেতু এই সরকারটি ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অপছন্দের সরকার, সেই জায়গা থেকে যে কোনো মুহূর্তে ধরলে অবাক হবার কিছু থাকবে না।